বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন নামে পরিচিত গড়বেতার গনগনিতে পর্যটকদের সমাহার। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা 1 নম্বর ব্লকের গড়বেতা গ্রাম পঞ্চায়েতের ছোট্ট একটা গ্রাম গনগনি। কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টার দূরত্বে পশ্চিম মেদিনীপুর জেলায় শিলাবতী নদীর ধারে অবস্থিত এই জায়গাটিকে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয়। যদি উঁচু নিচু ভূমিরূপ আর জঙ্গল আপনার পছন্দের হয়, তাহলে দারুণ লাগবে গনগনি।
ভয়ে ভয়ে আছেন, বাঘ তো বেরিয়েছে।
এখন ভয় তো লাগছেই।
হ্যাঁ, কেমন ভয়?
কেমন ভয়? আমরা বলছি যদি আসে তো আমরা কি করবো বলো? অত বড় জিনিসটাকে তো দেখতে পাওয়া মুশকিল। হ্যাঁ।
তো কোথায় কোথায় আপনার একটু, হ্যাঁ, বলছি, এখন তো খেতে কাজ করছেন, তো কতটা আতঙ্কে রয়েছেন?
আসে গেলে, হ্যাঁ। আতঙ্ক তো লাগবে কি, ভয় ভয়, এদিকে ওদিকে ভালাভালি। হ্যাঁ, আর এখন আমাদের তো মাঠেই ধান, কি করবো বলো, ওগুলোকে তো আনতে হবে। হ্যাঁ।
এই যে ঘরের গবাদি পশু রয়েছে, ছাগল গরু, সেগুলো কি খুলছেন?
এখন খুলতে হবে মাঠে ঘাটে, কি করবে?
জঙ্গলে যাচ্ছেন না তাহলে?
জঙ্গল এখন যাওয়া হয়নি।
কি নাম আপনার?
মনিকা সরেন।